বিসমিল্লাহির রহমানির রহিম। দশ পয়েন্ট চারের চতুর্থ শ্রেণীর দশ পয়েন্ট চারের আমরা পরিমাপ অধ্যায়ের আজকে খালি ঘর পূরণ করার থেকে এই অধ্যায়ের সমস্ত অংশগুলো দেওয়ার চেষ্টা করব, দেখি কতদূর পারা যায়। খালি ঘরগুলো পূরণ করো। আমরা এই অঙ্কগুলো এর আগে করেছি, আগের অঙ্কগুলো দেখে আসবে তোমরা, যদি তাহলে বোঝার সুবিধা হবে। আট মিলিমিটার সমান কত সেন্টিমিটার? মিলিমিটার থেকে সেন্টিমিটার বড় না ছোট? হুম, মিলিমিটার ছোট, কারণ মিলিমিটার তো চার নম্বর বই না, সেন্টিমিটার হলে তিন নম্বর, কিলোমিটার হলে বড় ভাই এক নম্বরে কিলোমিটার, তারপরে মিটার, তারপরে সেন্টিমিটার, তারপরে মিলিমিটার। তাহলে আমরা কি জানি দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, দশ মিলিমিটার সমান আমরা কি জানি এক সেন্টিমিটার। তাহলে মিলিমিটারকে যদি আমি সেন্টিমিটারে করতে হয়, মিলিমিটারকে যদি আমি সেন্টিমিটারে করতে হয় তাহলে অবশ্যই দশ দিয়ে ভাগ করতে হবে, কারণ ছোটকে বড়তে নিয়ে যেতে হলে ভাগ করতে হবে। তাহলে আট ভাগ দশ কটা শূন্য কটা একটা, তাহলে এক ঘর পর দশমিক, শূন্য যতটি থাকবে এই আটের পর তত ঘর পর দশমিক পড়বে। দেখ এক ঘর পর দশমিক বসছে, বুঝলা? তাহলে শূন্য দশমিক আট সেন্টিমিটার হয়েছে। তারপরে দেখো চার দশমিক দুই কিলোমিটারকে আমরা মিটারে প্রকাশ করবো, চার দশমিক দুই কিলোমিটারকে আমরা মিটারে প্রকাশ করবো। তাহলে দুই কিলোমিটারকে যদি আমি মিটারে প্রকাশ করি, তাহলে এখানে যদি আমি চার দশমিক দুই গুণিত এক হাজার দিয়ে ধরো গুণ করবো, কারণ কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে হলে গুণ করতে হয়। এই দশমিকটা তাহলে কয় ঘরে দৌড়াবে দেখো, ডান দিকে দৌড় মারবে এক দুই তিন, তাহলে দশমিকটা দৌড় মারবে একটা দুই আছে আর দুটি শূন্য পর, তাহলে চার দুই তিন ঘর পর দশমিকটা বসবে, তিন ঘর পর, তাহলে একটা ঘর বসে গেছে আর দুইটি শূন্য, তাহলে তিন ঘর পর বসে গেছে এক দুই তিন, তিন ঘর পর দশমিক বসবে। তিন ঘর পর দশমিকে বসালে পরে যদি একটা শূন্য বসাই তাহলে সেই শূন্যের কোনো দাম আছে? দাম নাই। তাহলে আমার দ্বারা বা পাইলাম কত? বিয়াল্লিশশো। দেখো কি পাইলাম, বিয়াল্লিশশো পাইলাম এখানে। কিভাবে? এই যে চার দশমিক দুই এক হাজার দিয়ে গুণ করলাম, কারণ এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে এই দশমিকটা বসবে এক দুই তিন, তিন সংখ্যা পর এক দুই তিন, তাহলে এইখানে এক দুই তিন সংখ্যা পর দশমিক বসবে। তারপরে এখানে দুই একটা সংখ্যা ছিল, এই দশমিকটা চলে গেল তিন সংখ্যা পর, তাহলে এক দুই তিন দশমিকটা, এই যে দশমিকটা দৌড় মারবে কয় ঘর পর? এক ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর পর, তাহলে বিয়াল্লিশশো। পাঁচ দশমিক পঁয়তাল্লিশ লিটারকে আগে মিলি লিটার করবো, লিটারকে মিটার মিলি লিটার যদি আমি করতে হয় তাহলে আগে পাঁচ দশমিক পঁয়তাল্লিশকে এক লিটার সমান এক হাজার, তাহলে এইটাও আবার আমি এক হাজার দিয়ে আবার গুণ করলাম। দেখো এটাও আমি এক হাজার দিই যদি আমি গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, দশমিকটা দৌড় মারবে, কয় ঘর দৌড় মারবে? তিনটি শূন্য, তিনটি শূন্য পর দৌড় মারবে, মানে তিন সংখ্যা পর, তিন ঘর পর দশমিকটা দৌড় মারবে। তাহলে তিন ঘরের পর দশমিক যদি দৌড় মারে তাহলে দুই ঘর আমার আছে আর একটা শূন্য বসবে এখানে, বুঝলা? তিন ঘর, এক দুই তিন, তিন সংখ্যা পর আমার দশমিক বসবে। তাহলে তিন সংখ্যা বসে গেল, এই দশমিকটার আগে পরে দুটি সংখ্যা ছিল, এক দুটি সংখ্যা ছিল, দুটি সংখ্যা বসে গেছে আর একটা শূন্য বসে গেছে। এই জন্য পাঁচ হাজার চারশো পঞ্চাশ মিলি। এবার এইদিকে আবার বসবে কত? ডেলি বসবে। মিলি থেকে ডেলি বড় না ছোট? হুম, মিলি থেকে ডেলি বড়। ডেলি যদি বড় হয় তাহলে সেটি কি হবে? দশ দিয়ে ভাগ হবে, দশ দিয়ে ভাগ হবে। তাহলে আমরা এখানে সরি একশো দিয়ে ভাগ হবে, কারণ একশো ডেলি লিটার সমান একশো ডেলি লিটার সমান আমরা কি জানি একশো মিলি লিটার সমান এক ডেলি লিটার, একশো মিলি লিটার সমান এক ডেসিলিটার। তাই এদিকে একশো দিয়ে যদি আমি ভাগ করি, পাঁচ হাজার চারশো পঞ্চাশ কে আমি ভাগ করবো কত দিয়ে? একশো দিয়ে ভাগ করবো, একশো দিয়ে ভাগ করো, তাহলে একটা শূন্য আর একটা শূন্য কেটে দিলাম। এই বিদ দেখো দশমিকটা হিসাব করবে এই ঘর থেকে, এই দিক হিসাব করবা, ডান দিক হিসাব করবা, এই ভিতরে ঢুকবে, দশমিকটা ভিতরে ঢুকবে, আর গুণ করলে দশমিকটা ডান দিকে দৌড় মারবে, আর ভাগ করলে দশমিকটা বাম দিকে চলে আসবে। তাহলে কয়টা? এক ঘর পর চুয়ান্ন, আর এই যে পাঁচের এই করে চলে আসলো চুয়ান্ন দশমিক পাঁচ। তিন মিটার সাত সেন্টিমিটার, তিন মিটার সাত সেন্টিমিটার, তাহলে তিন মিটারে এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে তিন মিটারে কত? তিনশো, তিনশো সাত, ছয়শো গ্রাম। ছয়শো গ্রামকে আমি কেজিতে প্রকাশ করবো। ছয়শো গ্রাম হলে ছোট আর কেজি হলে বড়, বড় সংখ্যায় যাইতে হলে ভাগ করতে হবে। এই দুটি শূন্য কেটে দিল, পড়া থাকলো একটা শূন্য থাকলো, একটা শূন্য, একটা শূন্য যদি থাকে তাহলে দশমিকটা এক ঘরের দিকে আগে চলে আসবে, দশমিকটা চলে আসবে কত? এক ঘর আগে চলে আসবে। তাহলে এক ঘর, একটা শূন্য মানে দশমিকটা এক ঘর পর বসবে, দশমিকটা বসবে এক ঘর পর, এই যে ছয় একটা ঘর, একটা ঘর পর বসছে, শূন্য দশমিক ছয়।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।